এখানে কেউ বসবেন না, আমি হিসু করতে গেছি, এটা কোনো কথা? এগুলো কি সব মুরগির মাথা? মুরগির মাথা ভাই, দেশি মুরগির মাথা। তে এই শোন না, কাজ আছে, দৌড়াস কেন? আপনি আমার পাখি ধইরা টানাটানি করেন শুধু। আচ্ছা আচ্ছা, এই ছেলেটা, এই মাঝখানের ছেলেটা এমন করে কে? মানে ওর মনে হয় যে কষা আগা চাপ দিচ্ছে, মানে আগা বেরোচ্ছে না এরকম কিছু। দাঁত এমন করে কে ভাই? ভাই, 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 এটা কি? ये क्या है ভাই?
तुम लोग फुटबॉल खेल रहे हो?
Yes sir.
अच्छा बाबू, फुटबॉल खेल रहे थे तुम लोग?
हाँ।
हैं?
हाँ।
ठीक है।
तो फुटबॉल क्यों खेल रहे थे?
रोनाल्डो बनेंगे, आईपीएल में जाएंगे।
अच्छा, रोनाल्डो बनोगे, आईपीएल में जाओगे?
हाँ।
तो रोनाल्डो का कहाँ का प्लेयर है?
और है, उसको मोबाइल में देखे हैं, हम खेलते हैं उसके लिए।
এ ভাই, রোনালদো রে, আমি তো ও যে নাম বলছে, আমি তো রেনালদো, আমি তো অরিজিনাল নামই তো ভুলে গেছি ভাই।
तो तुम क्या बनना चाहते हो?
मौसी।
मौसी?
এই যে এটারে ভাই, এটা মেসি রে মৌসি বানাই দিছে ভাই।
ये फुटबॉल।
फुटबॉल? फुटबॉल बनना चाहते हो कि फुटबॉलर?
फुटबॉलर।
फुटबॉलर। तो कौन सा तुम प्लेयर बनना चाहते हो?
बीमार।
बीमार?
এটা বলে বিমার। আমি তো প্রথমে বিমার শুনে কি ভাবছি আল্লাহ জানে, আল্লাহ, নেইমার রে বিমার কয়।
ইতিহাস সাক্ষী যে দুই বন্ধু যখন একসাথে মিলে কাজ করে তখন পুরো পৃথিবী বদলে দিতে পারে। মার্ক জুকারবার্গ আর তার বন্ধু মিলে ফেসবুক বানিয়েছে, বিল গেটস আর তার বন্ধু মিলে মাইক্রোসফট বানিয়েছে, ব্রিয়ন অ্যাক্টন এবং তার বন্ধু মিলে হোয়াটসঅ্যাপ বানিয়েছে। তাহলে তুমিও তোমার ক্লোজ ফ্রেন্ডকে মেনশন করো এবং তাকে প্রশ্ন করো যে আমরা দুইজন মিলে কি বানাতে পারি। যদি কিছু অলরেডি করে থাকো তাহলে কমেন্টে।
আমি জানি আমরা বাঙালি পাবলিকরা কি রকম, এখন কমেন্টে দেখা হবে যে দুই বন্ধু মিলা কে কি করছে। এই যে পাইছি, প্রথমে একজন ফ্রি ফায়ার র্যাঙ্ক পুশ, আর একটা লাগছে আমরা দুই বন্ধু মিলে সারা জীবন গিটার বাজিয়ে বেড়াই।
সাবাস।
আর একটা ক্যান্ডি বানাইছি। আর একটা লিখছে আমার বন্ধু আর আমি হ্যান্ডেল মারা ছাড়া কোনো কিছু করতে পারি না, আমরা দুই বন্ধু করতে নিলে খালি গ্যাঞ্জাম লেগে যায়। আচ্ছা, আমি 7 দিনে একবার হ্যান্ডেল মারি আর আমার বন্ধু একদিনে 7 বার। এটা কি করলা ভাই তোমরা? সিরিয়াস একটা মোটিভেশনাল ভিডিওতে তোমরা সবাই হ্যান্ডেল মারামারি শুরু করে দিছো।
বাহ, খুব সুন্দর ক্যাপাচুডু।
না না, ক্যাপুচিনো রে ক্যাপাচুদো বানাই দিছে। কফি কফি শেষ। পানির বোতল, ওরে কি কোন দিক থেকে পানির বোতল মনে হয় ভাই? কোনো প্রতীক বুঝাইছে, আমার মাথায় আসতেছে না। পাকিস্তানি মাইকেল জ্যাকসন, এটা কি ভাই? পাকিস্তানি মাইকেল জ্যাকসন নাকি? ছি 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 ভাই, কি অবস্থা ভাই! পোলাপানের কত বুদ্ধি ভাই। হ্যাঁ, মানে এটা আমি জানি এটা কি, বাট এটার নাম বলতে পারতেছি না ভাই। এটা দিয়ে এখন ভাত রান্না করতেছে। ওয়াও ওয়াও, ব্রিলিয়েন্ট ভাই, তোরে তো মানে আমেরিকান গট ট্যালেন্টে নিয়ে যাওয়া উচিত। ভাত হয়ে গেছে। এ হাঁস দিয়েই বেরোয় আসছে, ওরা আবার শুনে হাঁস বেরোয় আসছে ভাই। আর ওর সাথে হাঁস আসতেছে। এ ভাই, এ তো ব্রিলিয়েন্ট ট্যালেন্ট, এ তো মানে গটচোর গটচোর, সাথে করে হাঁসটাকে নিয়ে যাচ্ছে ভাই। এটা কোনো কথা? উইথাউট টাচে হাঁসটাকে চুরি করে নিয়ে আসতেছে। আমি জানি যে অন্য কোনো খাবারের সাথে টেস্ট বা ঝাল বাড়ানোর জন্য হচ্ছে মরিচ ব্যবহার করে, এখানে মরিচ ভর্তাই দিছে। পুটকির 12টা বাজবো ভাই।
এটা কি তোমরা কেউ চেনো? এর নাম হচ্ছে বুড়ো সন্ন্যাসী। মানুষ সুরার সঙ্গে চাট লাগে, আমাদের চাট আর সুরা একসঙ্গে কমন সেন্স, একদম একটা জিনিস খাবে ভরপুর নেশা হয়ে যাবে, খেলেই যাবে, হয় শ্মশানে যাবে না বেলেঘাটা আইডি যাবে।
এই তো বাবা, এখন সত্যি কথা বলছে। যাক, শ্মশানে যাবে কিনা জানি না, তবে গাড়ির তলে তো ভাই অবশ্যই যাবে। তোমাদের মতো ফার্স্ট টাইমে আমিও ভাবছি মনে হয় আমার দিকে চার হয়েছে, ওরে ভাই চার আর মাথা দুইটা। আর গাইস একটা কথা, তোমরা যারা একটু ভদ্র একটু সুশীল সমাজের, তারা ভিডিওটা এখানে স্কিপ করো ভাই, আর দেখা দরকার নেই, পরে আমাকে গালি দিবা না। আর যারা আমার টাইপের তারা ভিডিওটা কন্টিনিউ করো, খুবই মজা পাবে।
রানী রানী মহারানী, এখনো কাপড় খোলনি?
মহারাজ, কাপড় খুলে কি হবে?
কাপড় খুলে তোমাকে দেব এক চুদন, তোমার ঘরে আসবে এক ছোট্ট খোকন, সেই খোকন করবে আমার এই রাজ্য শাসন।
ওরে ভাই, ওর তো বিশাল বড় ট্যালেন্ট। এটা কি মরিচ খায়া তারপর হচ্ছে জিহ্বায় প্রেসার দিয়ে পানি বের করতেছে। ও বিশাল কেভ।
लेकिन एक सेकंड।
इसे कहते हैं प्रेम का जादू।
আমার মতে এটাই হচ্ছে প্রেমের আসল অনুভূতি। নিরিবিলি জায়গা, কেউ ডিস্টার্ব করতেও পারবে না। আহা, তুই একবার খালি নিচে পড়, তারপর বুঝবি ভালোবাসা কারে বলে। এই কারণে মাঝে মাঝে শুনি যৌবনের জ্বালা বড় জ্বালা, সে সাইজের ছোট হোক আর বড় হোক, ফল কিন্তু একদিন ঠিকই আসবো। এই যে যেমন ডিম আকারে, আহা।
পরীক্ষায় পাশ করেই এই অবস্থা ভাই, যদি জীবনে চাকরি পায় তাহলে হয় কি করবে, মনে হয় পদ্মা সেতুতে লাফ মারবে। আর সব থেকে বড় কথা, আমার মনে হয় জীবনে ও এই প্রথম পাশ করছে।